প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা অনার্স সেমিস্টার 3 CC7 এর যে সমস্ত শর্ট প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আজকের এই ভিডিও। এখানে বলে রাখি, তোমাদের কিন্তু উপন্যাস থেকে ছোট গল্প থেকে লাইন তুলে প্রশ্ন আসবে, তাই সেক্ষেত্রে তোমাদের যদি উপন্যাস ছোট গল্পগুলো পড়া না থাকে তাহলে কিন্তু প্রশ্নের উত্তর কমন পাওয়াটা একটু টাফ হয়ে যাবে। তবুও 2020 সাল এবং 2021 সালের যে প্রশ্নগুলো এসেছে তার উত্তরগুলো আমি বলে দিচ্ছি, একটু তোমরা মিলিয়ে নাও।
2020 সালের প্রথম প্রশ্ন, যোগাযোগ উপন্যাস কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর হবে বিচিত্রা পত্রিকায়। এর অর দেনা পাওনা উপন্যাসের নাট্যরূপের নাম কি? উত্তর হবে ষোড়শী। ক্ষয়ের দাগের বিবাহ করেও সময় নষ্ট, বিবাহ করতেও তাই, আমার ফুরসত কোথায়? বক্তাকে? বক্তা হলো মধুসূদন। অথবা ষোড়শী ভৈরবীর আগে যিনি ভৈরবী ছিলেন তার নাম কি? উত্তর হবে মাতঙ্গিনী। গয়ের প্রশ্ন, মতির মার আসল নাম কি? উত্তর হবে নিস্তারিণী। বিবাহের সময় ষোড়শীর বয়স কত ছিল? উত্তর হবে 9-10 বছর। এরপর ঘয়ের প্রশ্ন, সর্বনাশকে আমরা কোনো কালে ভয় করি নে, ভয় করি অসম্মানকে। বক্তাকে? বক্তা কুমুদিনী। এর অর থেকে প্রশ্ন এসেছে, এসব চালাকি আমার কাছে কাটবে না বলে দিচ্ছি। বক্তাকে? বক্তা হলেন বৃদ্ধ শিরোমণি। উক্তিটি করেছেন কারণ ষোড়শী বলেছিল যে সন্ধ্যায় মন্দিরে সভা সমিতির স্থান হবে না, এটাকে ষোড়শীর চালাকি বলে মনে করা হয়েছে। ওঙ্গার দাগের প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাস কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর হবে 1934 সালে পূর্বাশা পত্রিকায়। এরপরের প্রশ্ন, অরণ্যের অধিকার উপন্যাসটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল? 1975 সালে বেতার জগৎ পত্রিকায়। চয়ের প্রশ্ন, বহুদূর নদী বক্ষ হইতে হাঁক আসিতেছিল, কার হাঁক আসিতেছিল? উত্তর হবে বিন্দা মাঝির ছেলে রাস্থ। অথবা কিন্তু বিরসার নামে ভয় পাচ্ছিল দিকুরা, দিকু বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে সাঁওতাল পরগনায় বহিরাগত সুদখোর মহাজন ও জমিদারদের দিকু বলা হয়। পরের প্রশ্ন, ছেলে মেয়েগুলোকে ভালোবাসিবার মনও তাহার আছে, সময়ও সে পায়, কার কথা বলা হয়েছে? উত্তর হবে মালা, অর্থাৎ কুবেরের স্ত্রী মালা। বিরসা কবে মুক্তি পায়? উত্তর হবে 1897 সালের 30শে নভেম্বর। পরের প্রশ্ন বর্গীয় জ, পদ্মা নদীর মাঝি উপন্যাসে কুবেরের সহযাত্রীদের নাম কি ছিল? উত্তর হবে কুবেরের সঙ্গে ছিল গণেশ ও ধনঞ্জয়। এর সঙ্গে প্রশ্ন অরে রয়েছে, অরণ্যের অধিকার উপন্যাসে বর্ণিত টুইলা কি? টুইলা হলো একটি বাদ্যযন্ত্র। ঝয়ের প্রশ্ন, এক রাত্রি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর হবে সাধনা পত্রিকায়। ইঙ, সোহিনীর আইমার কত টাকা দেনা ছিল? উত্তর হবে ৭,০০০ টাকা। টয়ের প্রশ্ন, আহা দুটিতে বেশ মানায় কাদের কথা বলা হয়েছে? এক রাত্রি গল্পে সুরবালা ও গল্পকথকের কথা বলা হয়েছে। ঠয়ের প্রশ্ন, প্রিয়ার মতো যে নদীটি শুয়ে আছে মহানগরের কোলে কোন নদীর কথা বলা হয়েছে? উত্তর হবে মহানগরের নদী। ড, ভূতনাথ বই দুটোকে চিনত, কোন বই দুটোর কথা বলা হয়েছে? উত্তর হবে কলাপ ও মুগ্ধবোধ। ঢ, অঞ্জনগড়ের জমি কোন পাথরে গঠিত? উত্তর হবে গ্রানাইট পাথরে গড়া, এর খাঁজে খাঁজে অভ্র ও অ্যাসবেস্টাসের স্তূপ। নয়ের দাগের প্রশ্ন, এ খবর তো আর জানা ছিল না, খবরটি কি? উত্তর হবে কৃষ্ণার ভাই মন্টু রাজনীতি করে বলে পুলিশের খাতায় তার নাম আছে, এ খবরটা সীতেশের জানা ছিল না। এরপর 2021 সালের প্রশ্নে যাই। প্রথম প্রশ্ন, যোগাযোগ উপন্যাসে মুকুন্দলালের স্ত্রীর নাম কি? উত্তর হবে নন্দরানী। দেনা পাওনা উপন্যাসে চণ্ডীগড় গ্রামে জীবানন্দের মাতামহ যে বাংলো বাড়ি তৈরি করেছিল তার নাম কি? উত্তর হবে শান্তিকুঞ্জ। ক্ষয়ের প্রশ্ন, ছেলেবেলা থেকে আমি যা কিছু কল্পনা করেছি সব তোমাদেরই ছাঁচে, কার উক্তি? উক্তিটি হবে কুমুদিনীর। অথবার প্রশ্ন, মায়ের ভৈরবী আর তোমাকে রাখলে চলবে না, কার উক্তি? উত্তর হবে সর্বেশ্বর শিরোমণি মশাইয়ের উক্তি। গয়ের প্রশ্ন, খবরটা বিপ্রদাসের কানে গেল, কোন খবর? কুমুদিনীর গর্ভবতী হয়ে পড়ার খবরটা বিপ্রদাসের কানে গেল। যা ভাবা গিয়েছিল বোধহয় ঠিক তা নয়, নেহাত হাবা বোকা বলে মনে হয় না। নির্দিষ্ট ব্যক্তিটির পরিচয় দাও। নির্দিষ্ট ব্যক্তিটি হল জনার্দন রায়, জীবানন্দ প্রসঙ্গে এই কথাটি বলেছিল। নে যন্ত্রটা আমরা দুজনে মিলে বাজাই, কোন যন্ত্র? উত্তর হবে এসরাজ। অথবার প্রশ্ন, যে পীড়িত যে অসহায় তাকে রক্ষা করাই তো আমাদের ব্যবসা মা, কার উক্তি? উক্তিটি হবে নির্মলের উক্তি এটি। এরপর উঙ্গ দাগের প্রশ্নটা দেখে নেব। পদ্মা নদীর মাঝি উপন্যাসটি প্রথম ইংরেজি অনুবাদ কে করেন? উত্তর হবে Hirendranath Mukhopadhyay, Boatman of the Padma, 1948 সালে। এরপরের প্রশ্ন, অরণ্যের অধিকার উপন্যাসটি উৎসর্গ করা হয়েছে কাদের? উত্তর হবে মঞ্জু ও শ্রমিক বন্দ্যোপাধ্যায়কে। চয়ের প্রশ্ন, গরিবের মধ্যে সে গরিব, ছোট লোকের মধ্যে আরও বেশি ছোট লোক, কার সম্পর্কে বলা হয়েছে? পদ্মা নদীর মাঝি উপন্যাসে কুবের সম্পর্কে বলা হয়েছে। তারপরে প্রশ্ন বলছে, অথবা চলধানি ভাগনাডিহি যাই, ভাগনাডিহি কিসের জন্য বিখ্যাত? উত্তর হবে সিধু কানুর সাঁওতাল বিদ্রোহের জন্য ভাগনাডিহি বিখ্যাত। ছয়ের দাগের প্রশ্ন, মালার বাপের বাড়ি কোথায় ছিল? উত্তর হবে চরডাঙ্গা গ্রামে। বিরসার জন্ম কোথায় হয়? উত্তর হবে বাম্বা অঞ্চলে। বর্গীয় দাগের প্রশ্ন, আমারে নিবা মাঝি লগে কার উক্তি? উত্তর হবে কপিলার উক্তি।
পরের প্রশ্ন অথবাতে এসেছে, but this is rebellion, rebellion শব্দের অর্থ কী? উত্তর হবে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ, এটিকেই রেবেলিয়ন বলা হয়েছে। ঝয়ের প্রশ্ন, ল্যাবরেটরি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর হবে আনন্দবাজার পত্রিকার শারদীয়া সংখ্যায়। পরের প্রশ্ন, ও কে ও কে ও কে গো উদ্দিষ্ট ব্যক্তিটি কি? উত্তর হবে দক্ষিণারঞ্জন বাবুর প্রথমা স্ত্রী। টয়ের প্রশ্ন করেছে, এই দল হইতেই তাহার শেষ পলায়ন কার কথা বলা হয়েছে? অতিথি গল্পে তারাপদর কথা বলা হয়েছে। এরপর ঠয়ের প্রশ্ন, মহানগর গল্পটি কবে কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? 1937 সালে সাপ্তাহিক দেশ পত্রিকার প্রথম সংখ্যায় এটি প্রকাশিত হয়েছিল। ডয়ের প্রশ্ন, বকম বকম আর বকম বকম কার কথা বলা হয়েছে? উত্তর হবে পদ্মবুড়ির কথা, অর্থাৎ গাজনপুরের পদ্মবুড়ির কথা বলা হয়েছে। ঢয়ের প্রশ্ন, দুজনেই থরথর করে কেঁপে ওঠে কার কার কথা বলা হয়েছে? উত্তর হবে কৃষ্ণা এবং সীতেশ থরথর করে কেঁপে ওঠে। শেষ প্রশ্ন, রাজ্য শাসন লাঠিবাজি নয়, এও একটা আর্ট, এই ভাবনাটি কার? অঞ্জনগড়ের ল এজেন্ট মুখার্জির এই ভাবনা। আশা করি 2020 এবং 2021-এর প্রশ্নগুলো তোমাদেরকে বলে দিলাম, এই অনুযায়ী করে যাও, একটা সুন্দর নাম্বার পাবে তোমরা। ধন্যবাদ।